যে বিদেশি ফলগুলো তারা আমরা খাচ্ছি সেগুলোর ভিতরে অনেক আছে, আপেল রেখে দিলে পচবে না তিন মাসে দুই মাসে। অনেক ফল আছে যেগুলো পচনশীল, আঙ্গুর, সেগুলো পচে না, সেগুলোতে যেগুলো পচনশীল পচে না সেগুলোতে অতিরিক্ত কেমিক্যাল দিতে হয় না পচার জন্য। তাহলে এই যে আমরা এতগুলো কেমিক্যাল খাচ্ছি, এছাড়াও আমাদের হাইব্রিড ফসল আদি হচ্ছে, আমরা সেইটাকে কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে তৈরি করে সেই ধান সেটাকে চাল করার সময় সব ফাইবার ফেলে দিয়ে সাদা ভাত খাচ্ছি। আমরা সেই জেনেটিক্যালি মডিফাইড গম, সেই গমটাকে আমরা কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে উৎপাদন করে সেই হাইব্রিড জেনেটিক্যালি মডিফাইড জিনিসটাকে আবার ফাইবার ফেলে দিয়ে সাদা আটা বা সাদা ময়দা করে সেটা খাচ্ছি। সেখানে আছে গ্লুটেন, গ্লুকোজ, এবং এখানে আমরা পাউডার ফর্মে এটা খাচ্ছি। তাহলে এই যে এইভাবে আমরা যে খাবারগুলো খাচ্ছি, যেই খাবারগুলো আনন্যাচারাল প্রসেসড, আলট্রা প্রসেস, যেটা আমার দাদায় খায় নাই এবং অনেকাংশে আমার বাপেও আগে খায় নাই, এখন খায়, তো আগে খায় নাই আর কি, ছোটোবেলায় আমরা কেউই খাই নাই। আমার বাপেও বার্গার চেনতো না, আমি বার্গার চেনতাম না, আব্বা বার্গার খাবো হ্যাঁ একথা বলবো তো বাপেও চেনে না, পোলাও চেনে না, তো বাবা বাবারে বার্গার খাইতে কমো যে এটা এটা নাই। তো এখন এই যে জিনিসগুলো তখন ছিল না।